তো লুটপাট করে দেখি কোন দিকে যাইতে পারি। আরে ভাই গাড়ি গাড়ি গাড়ি, এই দিল দিল দিল। আরে ভাই, এ ভাই, এই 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 মাছ ছক্কা
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
ভাই। এন একটা জিপলাইন পেতে তুই দূর যাক না, লঞ্চ প্যাড পেতে তুই যদি কোনো চাপে পড়ে যায়, পেছন মারা খাইতে যাই, তখনই বাইকে যাবো। সামনের দিকে গিয়া দেখি এনিমি আছে কিনা। আরে রে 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 রে, একটা গাড়ি রয়েছে, সাদা সাসা সাদা সাসা। আরে ভাই সাদা সাসা রে পাইয়ে লাইছি। সামনের দিকে একটা ওয়াল ফেলাই লই, তারপরে ওরে দিমু হেড শট। আরে ভাই লাগছে, মরে গেছে। ওরে ওরে শালার পালা শুই লইতাছে। ওরে তোরে শুইল আয়াম ইংলিশ। আসসালামু আলাইকুম ভাইরা আমার বোনেরা, তোমার কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আর তোমাদের দোয়াই আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে তোমরা খুব বিনোদন পাবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভাইরা আমরা চলে আসলাম ম্যাচের ভিতরে। এখন বিমানের মধ্যে, গন্ধযুক্ত বিমানের মধ্যে আমরা ল্যান্ডিং করে ফেললাম। এই গন্ধযুক্ত ল্যান্ডিং করে ফেললাম, ল্যান্ডিং করে ফেললাম। এই গন্ধযুক্ত বিমানে তাকাচ্ছে, ল্যান্ডিং করা অনেক ভালো। জাপ দিয়ে মরে যাবো নাকি কি করব কিছুই ভাবতে পারছিলাম না। এখানে নাইমা বললাম টোকেনের উপর জাপ দিয়ে দিলাম। এখানে তো আমি লুট করতে আসি রে ভাই। ভাইরা আমার বোনেরা, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, অবশ্যই মনে হয় খুব ভালো লাগবে আমাদের এই ভিডিওটা। তাহলে চলো ভিডিওটি আজকে ফুললি কন্টিনিউ করে ফেলি। তোমরা আমার সাথে ভিডিওটি কন্টিনিউ করো, খুব মজা লাগবে গো। এখানে মোবাইলটা একটু ল্যাগ মারতেছিল, কেন বলতে পারি না, জানি না। আমি একটু কম র্যামের মোবাইলে খেলি তাই মনে হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার ফোনটা কি কত র্যামের তা তোমাদেরকে জানাবো। তোমরা যেদিন আমাকে 10K subscriber পূরণ করে দিবা, মানে 10K subscriber. তো গাইস সামনের দিকে মনে হয় একটা এনিমি আছে, আমার টিমমেটের মারতেছে। আরে ভাই ডাউন করে লাইছে, তারে তো কনফার্ম দিয়ে দিছি আমি নিজেই। তাদের লাস্ট স্কোয়াড ছিল, লাস্ট টিমমেট ছিল। আরে ভাই তোরা লবিতে গিয়া মাইনাস খায়া। ভাই আমার টিমমেটের একটু হিল কইরা দিতাছি, নাইলে হালার পোয়ালার কাছে মেডি মনে হয় কম। দেখি রে ভাই মোবাইলে যে লেগ দিতাছে খেলমো কিভাবে, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব কিভাবে। দেখি গিয়া সামনের দিকে এনিমি আছে নাকি।
ওরে ভাই এত নয়েজ আসে, তার জন্য সাউন্ড প্রুফ রুমে আইছি, তাও আওয়াজের অভাব নাই। গরমে আমি ঘাইমা যাইতাছি,
কি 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 কি?
তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে চলে যেতে পারলেই ভালো। সামনের দিকে একটা এনিমি আছেন রে ভাই, M60টাও এক M60-র সামনে খাওয়া নাই, গোয়াল ফেলায় লাভ নাই। আরে ভাই গাড়ি লইয়া কই যাইতাছে গা ভাই, গরমের মধ্যে ভয়েস দিতে খুব কষ্ট লাগতেছে রে, ওইভাবে কারেন্টও থাকে না আমাদের দিকে। ওরে ভাই তুই দাঁড়া একটু দাঁড়া, তোরে গোয়াল টোয়াল ফালায় মেরে দে। আরে ভাই এনিমি মরতাছে না, প্রায় 3 ঘন্টা ধরে একটা রে মারতেছি, তবে এনিমি মরতাছে না। আরে তুই কারা, একটু তোরে মাইরিয়া লো। ওই ভাই কিলটা কি আমি পাইয়াম নাকি আদেও? আরে কিলটা নিল গা, এতক্ষণ মারার পরে যদি কিল নেগা তাহলে কি মনটা মানা যায় নাকি? কিলটা পাইছি আমি ভাই কইতারি না তো। লুটপাট করে দেখি কোন দিকে যাইতে পারি। আরে ভাই গাড়ি গাড়ি গাড়ি, এই দিল দিল দিল। আরে ভাই এ ভাই এই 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 মাছ ছক্কা।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
ভাই তুই কারা, তোর ছক্কা মারাইতাছি। ফুল মব ম্যান উঠে গেছে, আমি বেটি গেলেন আমার ফুল মব ম্যান উঠে গেছে। তোরে তো খায়া বইরা দেবো। খাইয়া দিছি খাইয়া দিছি। আমার টিমমেট পিছন দিয়ে আসাইছেন একটু লাগাইতে, কিন্তু আমি বেশি লাগাইয়া দিছি, তাই একটু পানিটা বেশি বের হয়ে গেছে, এই জন্য আমার শরীরে জোশ উঠে পড়ছে। আরে ভাই দেখি জুনের ভিতরে গিয়া এনিমিদের মারতে পারি কিনা। মাত্র হগলে 3টা কিল করছি। ফুল ভিডিও দেখো আরো বেশি মজা পাবা, আর কিলও করবা মতো। তা আমার ফুল টিমমেটকে নিয়া দেখি সামনের দিকে গিয়ে একটা রাশ দিতে পারি কিনা। আমাদের 4জন টিমমেটই উঠে বসছে আমার গাড়িতে, আমি হলাম ড্রাইভার। আরে ভাই ভাড়া দিবেন 20 টাকা, ল ল 20 টাকা ল, 20 টাকা ল, টাকা দে টাকা দে টাকা দে। হে রে ভাই এদিক দিয়া দিয়ে এনিমিও নামে, আমরা ভিতরে টিকে মারি। আমার মবম্যানও যাইতেছে গা। ওরে ভাই ভিতরে এনিমির অভাব নাই। আরে আরে খাই দিল খাই দিল খাই দিল খাই দিল। আরে ভাই একটু লাগে খাই দিছে, পেকই পেকই ভাই নাইলে ক্ষেতের ভিতরে বইয়া দিছিল, পাটকেতে নিয়ে গেছিল আমারে ভাই, মেডি করে লই। বাইরে দেখি সামনের দিকে এনিমি আছে কিনা। আরে ভাই এনিমি কই? আরে ভাই ওদিক দিয়া যেমন ফায়ার আইতাছে, মারতে পারি কিনা দেখি রে। ভিতরে টিমমেট নক করে এসে আমরা শুধু 3জন টিমমেট বাইচা আছি। ওরে শালা একটারে নক কইরা বেলায় দিছি, আর একটারে মাইরে দিতেছি। ও লা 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 লা।
বডি শুদ দিয়ে ওরে ওলা লালা কইরে বলাইছি। আরে ভাই এই আমার ওয়াল পড়তেছে না, আমার কায়ে দিতেছে, কায়ে দিতেছে। আমার যে কি বটলামি গিরি উঠছিল, এখানে তো আমি একবারও ম্যাচটা টিকাইতে পারি নাই। দেখো তোমরা ফুল ভিডিও দেখলে মজা পাইবা। সামনের দিকে এনিমি আছে কিনা দেখি রে, এদিক দিয়ে একটা এনিমি মনে হয় আছে। আরে ভাই নাই, প্যাকের ভিতরে তো নাই এনিমি, এটা তো আমারই ওয়ালের মতো দেখা যাইতেছে। ওরে ভাই এখান দিয়ে দেখি একটা ঘাস হয়ে যাইব, তোমরা দেখতে পারবা একটু পরে। সামনের দিকে টেরে মাইরা লই। আরে ভাই হেট লাগে না, হেট লাগে না। আরে বডি শুদ্ধ গেছে।
কেউ খারাপ লাগতেছে?
আর একটু দেখি তাই মারতে পারি কিনা। ওরে এনিমি তুই অকময়ে কই যাবি, তোরে তো কায়া দিম। ওরে বাবারে আমারে বইরা দিতেছে, ওয়াল বলে দৌড়ি তাড়াতাড়ি ফাঁসার কাপড় মাথায় তুলে দৌড়ি, নাইলে খাইয়ে দিব। আরে আর একটা সামনে আয় বসে। ওরে ভাই ফুল মব বেনুটে বসে bd kiler আমি the power. ও ভাই মেরে দিছি আল্লাহ। এই এসব কি আবার অশ্লীল শব্দ বব্দ করি? আরে গাইস তোমরা তো কিছু শুনছো না। সামনের দিকে এনিমি আছে, দেখা যাক কি করতে পারি রে ভাই। ওয়াল টোল ভাঙ্গে দৌড়ে দিছি। আরে ভাই তুই শেষ, তুই আর এখানে খাওয়া পাইবি না। সামনে দিয়ে গিয়া দেখি এনিমি আছে কি না রে। এই কথাটা আমি বেশি বেশি কই, তার জন্য সরি, তোমরা একটু মানায় নিবা, মানায় নিবা। ওদিক দিয়ে ফায়ার দিতেছে ভাই, আমার এনি কোন সময় পইরা দেয়। পাথরের পিছে গিয়া সেভ লই। আহ গরমে গাইমে গেছি গাইস। ও ও বাবা বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে এসেছিল? ও বাবা গো। সামনের দিকে গিয়া দেখি পাইলামি হইলো অনেক। সামনের দিকে দেখি এনিমি আছে কিনা। আরে ভাই একটা এনিমিও খুঁজে পাইতেছি না রে, মাইরা দিমু সামনে পাইলেই। হ্যাঁ একটা জিপলাইন পাইতে তুই দূর যাক কিনা, লঞ্চ প্যাড পাইতে তুই যদি কোনো চাপে পড়ে যায়, পেছন মারা খাইতে যাই, তখনই বাইগা যাবো। সামনের দিকে গিয়া দেখি এনিমি আছে কিনা। আরে রে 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 রে, অনেক টাকা রয়েছে, সাদা সাসা, সাদা সাসা। আরে ভাই সাদা সাসা রে পাইয়ে লাইছি। সামনের দিকে একটা ওয়াল ফেলাই লই, তারপরে ওরে দিমু হেড শট। আরে ভাই লাগছে, মরে গেছে। ওরে ওরে শালার পালা শুই লইতাছে। ওরে তোরে শুই লওয়াইয়াম, ইংলিশান লোয়াইয়াম, তোরে 10 নম্বরে শুই ঢুকাই দাম পেছন দিয়া রে শালার পালা, তুই করতে বাচ্চা যাবি। আরে ভাই ওরে তো ভইরা দিছি আমি, এভাবে বসছি না তো ওরে কড়াভাবে ভরিয়ে দিছি। আমারে অনেক পেছন মারা দিয়া দেয়, সামনের দিকে গিয়া দেখি কি করতে পারি। আরে ভাই একটুও চান্স পাইতাছি না, গরমে আমি হাঁপাইয়া যাইতাছি রে। গাইস তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, যারা যারা কমেন্ট করো নাই কমেন্ট করে দাও, এবং ভিডিওতে লাইক করে দাও।
এত গরমের মধ্যে এত কষ্ট করে ভিডিও বানাইতাছি, আমাকে 10K subscriber পূরণ কইরা দাও গাইস। একটা করে লাইক করে দিও, আর যাই করো না করো একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু বড় হতে পারবো। আরে ভাই তিনটা মিল লাইট আছে, আমার বইটা দেবো বইটা দেবো, পিছন মেরে দিছে। আল্লাহ আমারে পিছন মেরে দিছে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যাদের যাদের কাছে ভালো লাগছে প্লিজ মন থেকে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবা, আর কমেন্টে তোমাদের কিছু বলার থাকলে বলে দেবা। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি বিডি কিলারের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।